আজকে মৃগেল মাছের মাথা দিয়ে ছোলার ডাল বা বুটের ডাল করলাম। চলুন রেসিপিটি একবার দেখে নিই। ছোলার ডালটা কুকারে আমি নুন, হলুদ আর আন্দাজ মতো জল দিয়ে কয়েকটা হুইসেল দিয়ে নামিয়ে নেব। আজকে মৃগেল মাছের মাথা দিয়ে ছোলার ডাল রান্না করব, ছোলার ডাল বা বুটের ডাল। সেই জন্য সর্ষের তেলে আমি মৃগেল মাছটা দিয়ে ভেজে নিয়েছি আর একটা তেজপাতা ছিঁড়ে ফোড়ন দিয়েছি। মাছের মাথাটা ভেজে তুলে নিয়ে আমি জিরা ফোড়ন দিয়েছি, আর জিরাটা ভাজা হয়ে গেলে নুন আর হলুদ দিয়ে এই আলু টুকরোগুলো দিয়ে দিয়েছি। আলু টুকরোগুলো আমি ভালো করে ভেজে নেব। আলুগুলো ভেজে নিয়েছি। এখন আমি কিছু পেঁয়াজ মোটা করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। আলুটা ওই পেঁয়াজটার সঙ্গে আর একটু ভালো করে ভাজা হয়ে যাবে। এবারে পেঁয়াজগুলো আমি একটু ভেজে নেব। পেঁয়াজ আমি এর বেশি আর ভাজবো না। এবার কিছু পেঁয়াজ আমি ঘষে রেখেছি, এটা বাটিনি, গ্রেটারে ঘষে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। একটা বড় সাইজের পেঁয়াজ আছে এখানে। ঘষে রাখা পেঁয়াজটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এটা ঢাকা দিয়ে ভেজে নেব। যে পেঁয়াজটা আমি ঘষে মিশিয়েছিলাম সেটা ভাজা হয়ে গেছে। এখন আমি একটা মশলার পেস্ট এতে দিচ্ছি। এর মধ্যে আছে আদা, রসুন, দারচিনি গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। এতে আলাদা জায়ফল গুঁড়ো বা জয়িত্রী সমস্ত কিছুই দেওয়া নেই। বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ কোনো কিছুই দেওয়া নেই। ধনে, জিরে, গোলমরিচ, দারচিনি আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর পেঁয়াজ, পেঁয়াজ নেই, আদা রসুন বাটা আছে। এবার এটা আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। এবার আমি ওই বাটিটা ধুয়ে একটু জল মিশিয়ে দিচ্ছি, দিয়ে এবারে আমি ঢাকা দিয়ে এটা কষিয়ে নেবো মশলাটা। মশলাটা কষা হয়ে তেল ছেড়ে এসছে। এখন আমি ভেজে রাখা মৃগেল মাছের মাথাটা দিয়ে দেবো। এবার আমি মাছের মাথাটা মশলার সঙ্গে কষানোর জন্য একটুখানি জল দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকা দিয়ে মাছের মাথাটা মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখুন, ছোলার ডালটা বেশ খানিকক্ষণ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম আর তারপরে সেদ্ধ করে নিয়েছি। এইটুকু জল আমি রেখেছি। এবারে ওই মাছের মাথাটা কষা হলে এটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। মাছের মাথাটা কষানো হয়ে গেছে। এখন আমি ওই সেদ্ধ করে রাখা ছোলার ডালটা আমি দিয়ে দেবো। এবার ডালটা আমি ফুটিয়ে নেব। আর যথেষ্ট নুন দিয়ে আমি তখন ডালটা সেদ্ধ করেছিলাম, আর আলু ভাজার সময় নুন দিয়েছিলাম। তো এবার আমি একটু মিষ্টি না হলে বুটের ডাল ভালো লাগে না, একটু গুড় আমি দিয়ে দিলাম। এছাড়াও আমি পেঁয়াজ দিয়ে করছি তো সেই জন্য একটু মিষ্টি স্বাদের হবে, তবু গুড়টা দিলে একটু স্বাদের ব্যালেন্স হবে। আপনারা যদি কেউ রেসিপিটি ট্রাই করতে চান তবে আপনারা চিনি দিতে পারেন, আর চিনি দিলে সেক্ষেত্রে আরও পরে দিতে পারেন। আমি এখনই দিয়ে দিলাম।
কিংবা চিনি নাও দিতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে ডালটা ফুটিয়ে নেব। যারা এইভাবে ট্রাই করেনি করতে পারেন। আমার চ্যানেলে রুই মাছের মাথা দিয়েও আছে এই ছোলার ডালের রেসিপি, সেটা একদম সরাসরি কুকারে করা। এটা যেন আজকে আমি কড়াইতে করছি, কুকারে আধ সিদ্ধ করে নিয়েছি। ডালটা যথেষ্ট ঘন হয়ে গেছে, এর বেশি আর আমি জাল দেবো না এটা। এবার একটুখানি ঘি আমি মিশিয়ে দিচ্ছি। এবার এই ঘিটা ভালো করে মিশিয়ে নিলে আমার ডালটা তৈরি হয়ে গেল। আমি পরিবেশন করে দেখাবো। আপনারা কেউ চাইলে রেসিপিটি তৈরি করতে পারেন, আর সেক্ষেত্রে নিজের মতো নিজের পছন্দ মতো মশলা দিয়েও করতে পারেন। এই রান্নাটা রুই মাছের মাথা বা কাতলা মাছের মাথা, বড় চিংড়ি মাছ দিয়েও ভালো লাগবে।
রান্নাটি করে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আপনারা চাইলে রুই বা কাতলা মাছের মাথা দিয়েও করতে পারেন।